শারীরিক প্রতিবন্ধকতা জীবনের সব কিছু নয়। আপনার স্বপ্নগুলো ডানা মেলে উঠতে প্রস্তুত। শুধু নিজের ওপর ভরসা রাখুন এবং অদম্য ইচ্ছাশক্তি নিয়ে সামনে এগিয়ে চলুন। একটা গল্প বলি। এক জঙ্গলে একটি ছোট চারা গাছ ছিল। সে ছিল রোগা এবং দুর্বল। ওই জঙ্গলের বাকি গাছগুলো ছিল ভীষণ উঁচু উঁচু। উঁচু গাছগুলো ছোট্ট চারা গাছটির দিকে তাকিয়ে বলতো, তুমি কখনোই বাঁচবে না, তুমি কখনোই আমাদের মতো উঁচু গাছে পরিণত হবে না। এই কথা শুনে ছোট্ট চারা গাছটির ভীষণ মন খারাপ হতো। সে ছোট চারা গাছটি উঁচু গাছগুলোর দিকে তাকিয়ে মনে মনে ভাবতো, আমি কি কখনোই বড় গাছে পরিণত হব না? কিন্তু না, সে ভেঙে পড়ল না। সে তার মনকে শক্ত করলো, মাটি কামড়ে পড়ে থাকলো। এভাবেই সে সূর্যের আলোতে একটু একটু করে বেড়ে উঠল এবং ওই জঙ্গলের সবচেয়ে উঁচু গাছে পরিণত হলো। এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, আমাদের সমাজের কিছু মানুষ রয়েছে যে সব সময় আপনাকে বলবে তুমি কিছু পারো না, তুমি কিছু পারবে না, তোমার দ্বারা হবে না। বিশ্বাস করুন, এই মানুষগুলোই হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। তার প্রতিটা উক্তি আপনার মনোবলকে আরও কঠিন করে গড়ে তোলে, আপনার ইচ্ছা শক্তিকে আরও প্রবল করে তোলে। তাদের জন্যই আপনি সাফল্যের পথে এগিয়ে যান। তাই এই মানুষগুলোকে শ্রদ্ধা করা উচিত। এই মানুষগুলো যখন বলবে তুমি কিছু পারো না, আর আপনি মনে মনে বলবেন আমি পারি, আমি পারবো, আমি পারবই পারবো।